বাংলাদেশের উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর প্রাকৃতিক সৌন্দর্য, রাজকীয় স্থাপনা আর ইতিহাসের গভীর ছাপ রেখে যাওয়া অসাধারণ সব দর্শনীয় স্থানে ভরপুর এই জেলা। আজকের ভিডিওটিতে চলুন জেনে নেই দিনাজপুর জেলার সবচেয়ে জনপ্রিয় বিশটি দর্শনীয় স্থানের নাম ও পরিচিতি। রামসাগর দিঘি তেজপুর গ্রামে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট দিঘি। নয়াবাদ মসজিদ কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে টেপা নদীর পশ্চিম পারে অবস্থিত প্রাচীন মসজিদ। Kantajir Mondir দিনাজপুর তেঁতুলিয়া সড়কের পাশে স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। সুখসাগর ইকো পার্ক শহরের রাজবাটি এলাকায় অবস্থিত সবুজ প্রকৃতিতে ঘেরা একটি পার্ক। স্বপ্নপুরী নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত একটি জনপ্রিয় থিম পার্ক। সুরা মসজিদ ঘোড়াঘাট উপজেলার সুরা গ্রামে অবস্থিত প্রাচীন ঐতিহাসিক মসজিদ। দীপশিখা মেটি স্কুল বিরল উপজেলার রুদ্রপুর গ্রামে অবস্থিত একটি পরিবেশ বান্ধব স্কুল প্রকল্প। দিনাজপুর রাজবাড়ি শহরের এক ঐতিহাসিক রাজপ্রাসাদ, মোগল ও ব্রিটিশ স্থাপত্যের মিশ্রণ। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম কৃষিভিত্তিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হিলি স্থলবন্দর হাকিমপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশ ভারতের বাণিজ্যিক গেটওয়ে। ঘুঘুডাঙ্গা জমিদার বাড়ি আউলিয়াপুর ইউনিয়নের পূর্ণ ভবা নদীর তীরে অবস্থিত একটি জমিদার বাড়ি।
নবাবগঞ্জ জাতীয় উদ্যান নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক বনাঞ্চল ও জীববৈচিত্র্যের সমৃদ্ধ এলাকা। সিংড়া জাতীয় উদ্যান বীরগঞ্জ উপজেলার ভবননগর গ্রামে অবস্থিত একটি সংরক্ষিত বনাঞ্চল। দিনাজপুর মিউজিয়াম শহরে অবস্থিত স্থানীয় ইতিহাস ও ঐতিহ্যবাহী সংগ্রহশালা। লিচু বাগান নয়াবাদ কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত বিখ্যাত লিচু বাগান। Shopnopuri picnic spot দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জের খালিশপুর মৌজায় প্রায় চারশো একর জমির ওপর বিস্তৃত একটি বিনোদন পার্ক। রামসাগর জাতীয় উদ্যান রামসাগর দিঘির আশেপাশে প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠা উদ্যান এলাকা। চেহেলগাজী মসজিদ প্রাচীন ঐতিহাসিক মসজিদ চেহেলগাজী ইউনিয়নে অবস্থিত। ভান্ডারবাড়ি জমিদার বাড়ি ফুলবাড়ী উপজেলায় অবস্থিত একটি প্রাচীন জমিদার বাড়ির নিদর্শন। সীতাকোট বিহার অবস্থান দিনাজপুর। আপনি যদি দিনাজপুর ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন তাহলে এই বিশটি জায়গা অবশ্যই আপনার তালিকায় রাখবেন। এই রকম আরও জেলার দর্শনীয় স্থান জানতে আমাদের channel Travel with Ismail subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য।